1 2 3 4 5 6 7 8 9 10। আমার মুখে হাসি কিন্তু চোখে জল। আমার একটা বোন আছে আমার সমবয়সী, আমার থেকে 1 ইয়ার বড়। তো আসলে আমাদের দুইজনের যখন জন্ম হয় তখন নাকি আমাদের পরিবারে অনেক অভাব হয়। আসলে এটা শোনার পরে আমার অনেক কষ্ট লাগে, বুঝছেন? আমি যদিও হাসি, আমার অনেক কষ্ট লাগে এই কথাগুলো যখন মনে পড়ে। আমার পরিবারে নাকি অনেক অভাব নেমে আসে। আসলে আমি কি বলবো, আজকে এই টাকাগুলো হাতে নিয়ে আমি খুশিতে আমার কান্না চলে আসছে। আসলে যখন পরিবারে কেউ যখন বলে যে তোর জন্মের জন্য আমাদের পরিবারে অভাব অনটন লেগেই আছে, যায় না, এত অভাবে কোনোদিন পড়ি নাই। তো অ্যাকচুয়ালি আমার মাঝে মাঝে ভাবি যে আমি যদি আল্লাহ তাআলার কাছে বলতে পারতাম, আল্লাহ তুমি আমার কপালে এভাবে নষ্ট রাখছো, আমার এভাবে তুমি জন্ম দিচ্ছ যে আমার কারণে একটা পরিবারের অভাব অনটন যাচ্ছে না। তো গাইস দেখেন আমার হাত ভর্তি টাকা, হাত ভর্তি টাকা, এগুলো কিন্তু একদম অরিজিনাল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আমার অনলাইন থেকে পেমেন্ট আসছে, কত টাকা পেমেন্ট পাইছি, কিভাবে পাইছি, কোথা থেকে আসছে, A to Z থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আমার মতো অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এটিএম বুথে। যেহেতু আমার টাকা আসছে ইসলামী ব্যাংকে, আর আমি ইসলামী ব্যাংকের মাধ্যমে লেনদেন করি, ইসলামী ব্যাংকে পেমেন্ট খুবই দ্রুত দিয়ে দেয়। তো বন্ধুরা চলেন আমরা এখন চলে যাব ইসলামী ব্যাংকে।
তো বন্ধুরা, যেহেতু আমি ফরিদপুর থাকি তাই ফরিদপুর চলে আসলাম বাটার শোরুমের সামনে, ইসলামী ব্যাংকের সামনে। এই যে ইসলামী ব্যাংক, আর এর নিচেই এইখানে এটিএম বুথ। আমি এই এটিএম বুথ থেকে টাকা তুলবো। ভিতরে যাওয়ার পরে দেখি এখানে অনেক লোক, সবাই আসছে টাকা উঠানোর জন্য। তো ইতিমধ্যে আমিও টাকা উঠানোর জন্য আমার কার্ড দিয়ে দিলাম এবং কত টাকা উঠাবো সেই অ্যামাউন্ট দিয়ে দিলাম। টাকার জন্য অপেক্ষা করতেছিলাম। এটিএম বুথের মধ্যে যখন টাকা গোনে তখন এই সাউন্ডটা আমার খুব ভালো লাগে, আর দেরি সহ্য হচ্ছিল না। এটিএম থেকে টাকা বের হওয়ার সাথে সাথে আমি টাকাগুলো নিয়ে গোনা শুরু করে দিলাম। সেই সাথে টাকাগুলো চেক করলাম যে কোনো কাটা ছেঁড়া বা জাল আছে নাকি। যদি কাটা ছেঁড়া জাল থাকে তাহলে আপনার সিসি ক্যামেরায় দেখাবেন। সিসি ক্যামেরায় দেখালে পরবর্তীতে ব্যাংকে গেলে ব্যাংক আপনাদেরকে রিটার্ন করবে। তো বন্ধুরা, আমি এখানে টাকা গুনতেছিলাম আর অনেকে আমার দিকে তাকাইছিল। তো যাই হোক, যেহেতু এটিএম বুথের মধ্যে কথা বলা যায় না, তো চলেন বাসায় যাই, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করি এখানে কত টাকা।
তো বন্ধুরা দেখেন আমার হাত ভর্তি টাকা, এই যে দেখেন পিওর টাকা, কিন্তু জাল কোনো টাকা না, একেবারে টাকা, দেখেন হাত ভর্তি টাকা। তো গাইস, এই টাকাগুলো গুনবো যে এখানে কত টাকা আছে। এটা হচ্ছে আমার 23 দিনের কাজের টাকা। যেহেতু এটা হচ্ছে গত মঙ্গলবার পেমেন্ট আসছিল, পেমেন্টটা উঠাইছিলাম না, সেইটার টাকা। আর আজকে হচ্ছে 29 তারিখ, আজকে উঠাইছি। আর এই মাস এখনো কিন্তু শেষ হয়নি। তো এটা হচ্ছে আমার হাতে 23 দিনের টাকা। তো বন্ধুরা,
এই যে দেখেন পিওর টাকা। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি বিগত 4 বছর প্লাস ফ্রিল্যান্সিং এর কাজ করি। তো এটা হচ্ছে সেই কাজের টাকা। তো এই টাকার জন্য আমি বাড়ি ছাড়া হয়েছি। আমার আত্মীয় স্বজন, আমার ভাই, আমার রিলেটিভরা আমার কেউ কখনো খোঁজ খবর নেয় না। আসলে আমি কেমন আছি, কি করতেছি, কিভাবে আমার দিন যাচ্ছে, খাই আছি না না খাই আছি। দেখেন আজকে আমার হাত ভর্তি টাকা, এই যে টাকা দেখছেন। সমাজ আসলে কি চাই জানেন? টাকা। আপনি কালো, আপনি খাটো না আপনি মোটা, এই জিনিস দেখবেন। আপনার যদি এই জিনিসটা থাকে তাহলে আপনার সমাজে ভ্যালু আছে। তো বন্ধুরা, আমি আল্লাহ তাআলার কাছে সর্বদা বলি, আল্লাহ তুমি আমার ইনকাম বাড়াইয়া দাও। আমি কিছু মানুষের জবাব দেব। কিছু মানুষ আমার এমন কথা বলছে যে যেদিন ওর টাকা হবে সেদিন আমি তার পরিচয় দেব। তো অ্যাকচুয়ালি তাছাড়া আমার পরিচয় দেবে না। আমি আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ তুমি আমার ইনকাম বাড়ায় দাও, রিজিক বাড়ায় দাও, তাদের দেখাই দিতে পারি। আমি যে প্রতিশোধ নেবো বিষয়টা এমন না যে প্রতিশোধ নেবো, আমি শুধু তাদের দেখাই দিতে চাই যে আমিও পারি। মানুষ চেষ্টা করলে সবই পারে। তো বন্ধুরা আসলে দেখেন এগুলো হচ্ছে আমার পরিশ্রমের রাত জাগা টাকা। তো আসেন গুনি দেখি কয় টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25,500। এখানে আছে 25,500 টাকা। তো আসলে আমি বাজারে গেছিলাম, উঠছে হচ্ছে 28,800 টাকা। তো আমি বাজারে যাওয়ার পরে কিছু কেনাকাটা করছি, আর এই টাকাটা হচ্ছে আমার কাছে অবশিষ্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে অবশিষ্ট আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার একেবারে পিওর কাজের টাকা, রাত জেগে ঘুম কামাই করে যে কাজ করছে সেইটার টাকা। তো অ্যাকচুয়ালি আমি কিছু মানুষের এই ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই যে মানুষ চেষ্টা করলে সব পারে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভালোবাসা দেবেন, সর্বদা আমার পাশে থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ধরাই দেবেন যে ভাই তোমার এখানে ভুল হয়েছে, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে, বন্ধু হিসাবে আমার ভুলটা ধরাই দিবেন যে এখানে ভুল হয়েছে, এটা সংশোধন করো তাহলে ভালো কিছু হবে। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এটা সংশোধন করার জন্য। তো বন্ধুরা দেখেন আসলে অবাক কাণ্ড, আমার এখন মহান আল্লাহ তাআলা প্রতি মাসে প্রায় 50,000 টাকার আশেপাশে ইনকাম দিচ্ছে। তো দেখেন আমি 18 সালে এসএসসি পরীক্ষা দিছি, আমার বয়সে কিন্তু আমরে বেশি তা না। তো আমি যদি চাকরি করতাম তাহলে কিন্তু এটা আসলে করতে পারতাম না। আমি চাকরি করলে হয়তো কয় হাজার টাকা, 15,000 টাকা সর্বোচ্চ। 15,000 টাকা দিয়ে আমি কিভাবে চলতাম? আসলে চলা খুব টাফ, খুব টাফ। এইখানে 25,500 টাকা আছে, উঠাইছি হচ্ছে 28,800 টাকা, আর এখানে আছে হচ্ছে 25,500 টাকা। মার্কেটে গেছিলাম, কেনাকাটা করছি, যেহেতু বাড়ি যাবো সামনে। তো যাই হোক বন্ধুরা, যে কথা আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন মানুষ চেষ্টা করলে সব পারে, পরিশ্রম করলে সব পারে। কিছু মানুষের কথার উত্তর দেবো ইনশাল্লাহ।
তো সর্বদা আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দরকার। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে সেম নামে। তো সর্বদা আপনারা সাপোর্ট করবেন। আসলে দেখেন, কিছু মানুষের কথা এমনও কথা আমি শুনছি যে আসলে আমার একটা বোন আছে আমার সমবয়সী, আমার থেকে 1 ইয়ার বড়। তো আসলে আমাদের দুইজনের যখন জন্ম হয় তখন নাকি আমাদের পরিবারে অনেক অভাব হয়। আসলে এটা শোনার পরে আমার অনেক কষ্ট লাগে, বুঝছেন? আমি যদিও হাসি, আমার অনেক কষ্ট লাগে এই কথাগুলো যখন মনে পড়ে। আমার পরিবারে নাকি অনেক অভাব নেমে আসে। আসলে আমি কি বলবো, আজকে এই টাকাগুলো হাতে নিয়ে আমি খুশিতে আমার কান্না চলে আসছে। আমার মুখে হাসি কিন্তু চোখে জল। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু আমার বাড়ি থেকে আমার বলছে, আমার আব্বু আম্মু, তারা কিন্তু এই প্রতিবাদ করেনি কখনো। তারা এই কথাগুলো কখনো তারা প্রতিবাদ করেনি যে এরকম কথা কখনো বলতে হয় না। তো বন্ধুরা, প্রায় আমার 50,000 টাকার আশেপাশে ইনকাম। তো অ্যাকচুয়ালি আসলে আমি সেইভাবে রাতও জাগতে পারি না, আমি নিজেও অসুস্থ। তো আমি সর্বদা আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তুমি আমার ইনকামটা বাড়ায় দাও, বৈধ পথে ইনকামটা বাড়ায় দাও, যে এমন একটা ইনকাম দাও যেটা নিয়ে আমি আমার বাবা মা দিয়ে আমার পরিবার নিয়ে আমি চলতে পারি এবং এর থেকে কিছু টাকা আমি যেন গরিব অসহায় মিসকিনদের দিতে পারি, দান করতে পারি বা আল্লাহর পথে দিতে পারি। আমি সর্বদা এই কথাগুলোই বলি। আসলে যখন পরিবারে কেউ যখন বলে যে তোর জন্মের জন্য আমাদের পরিবারে অভাব অনটন লেগেই আছে, যায় না, এত অভাবে কোনোদিন পড়ি নাই। তো অ্যাকচুয়ালি আমার মাঝে মাঝে ভাবি যে আমি যদি আল্লাহ তাআলার কাছে বলতে পারতাম, আল্লাহ তুমি আমার কপাল কি এইভাবে নষ্ট করে রাখছো, তুমি আমার কপাল এইভাবে নষ্ট রাখছো, আমার এইভাবে তুমি জন্ম দিছো যে আমার কারণে একটা পরিবারের অভাব অনটন যাচ্ছে না। আমি কি এমন করছি, আমি কি এমন খাচ্ছি বা কি এমন টাকা পয়সা খরচ করতেছি বা অন্যায়ভাবে ব্যবহার করতেছি। আসলে আমার চোখ দিয়ে কিন্তু চোখ ভরা পানি, এই কথাগুলো বলতেছি, আমার মনে পড়ে সেই দিন, আমি এখনো ভুলি নাই। আমার জীবনে অনেক ইতিহাস, আমার এমনও দিন গেছে না খাইয়ে দিন গেছে, বাসায় ভাত আছে তরকারি নাই, কি করবো, পানি দিয়ে ভাত খাইছি। এতটা কষ্ট আমি আমার লাইফে করছি বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমার মনে হয় আমি এখনো সাকসেস হই নাই। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো বন্ধুরা, এখানে যে টাকা এগুলো কিন্তু রিয়েল, আমি আবার বলতেছি রিয়েল, এগুলো সব আমার কাজের টাকা। আমি সব এইখান থেকে এই চেয়ারে বসে ইনকাম করছি সেই কাজের টাকা, মাত্র 23 দিনের প্রায় 28,000 টাকার উপরে ইনকাম হয়েছে। তো বন্ধুরা, পার মান্থে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো বন্ধুরা, সর্বদা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আপনাদের সাথে দেখা হবে আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে, সর্বদা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।